আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবি কুসুম কুমারী দাশের একটা কবিতা আছে, আদর্শ ছেলে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। তো এই হচ্ছে কুসুম কুমারী দাশের কবিতার কয়েকটা লাইন আমি আপনাদেরকে পড়ে শোনালাম। কিন্তু বাংলাদেশের যে পুলিশ, এই পুলিশ এরা কবে ভালো হবে, এই পুলিশ কবে দেশের জন্য কাজ করবে, এই পুলিশ কবে দেশের মানুষের মঙ্গলের জন্য কাজ করবে, পুলিশের চাঁদাবাজি কবে বন্ধ হবে, পুলিশের ঘুষ নেওয়া কবে বন্ধ হবে, বিভিন্ন অজুহাতে পুলিশ এখনো অনেক জায়গাতেই আসলে এই চাঁদাবাজিটা করে যাচ্ছে। এবং তার এই বাস্তবিক এই যে প্রমাণ হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জের শাহ আরিফিন টিলার পাথরবাহী গাড়ি থেকে চাঁদাবাজির অভিযোগে তেরো পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। তাদের সিলেট পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। সোমবার দশ ফেব্রুয়ারি সিলেটের অতিরিক্ত পুলিশ সুপার অর্থ ও প্রশাসন মোহাম্মদ রাসেল রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশেতে আদেশে তাদের ক্লোজ করা হয়। সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান মঙ্গলবার বলেন, অনিয়ম ও দুর্নীতির অভিযোগে কোম্পানিগঞ্জ থানার এএসআই সহ তেরো পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্তের পর পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। তেরো পুলিশ সদস্যরা হলেন এসআই খোকনচন্দ্র সরকার ও মিলন ফকির, এসআই শিশির আহমেদ মুকুল ও শামীম হাসান, কনস্টেবল নাজমুল আহসান, মুন্না চৌধুরী, নাইমুর রহমান, তুষার পাল, আবু হানিফ, সাখাওয়াত সাদি, সাগর চন্দ্র দাস, মেহেদী হাসান ও কিপেশ চন্দ্র রায়। এর আগে শাহ আরিফিন টিলার পাথরবাহী গাড়ি থেকে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের চাঁদাবাজির অভিযোগে বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ প্রকাশ করা হয়। নিউজ প্রকাশের পর তাদের সিলেট পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। এই যে পুলিশের যারা বড় কর্তারা রয়েছে, তারা কেন নিউজের অপেক্ষায় থাকবে? তাদের যে সমস্ত গোয়েন্দা বিভাগ আছে তাদের কাছে কি তথ্য থাকে না যে কোন পুলিশ কোথায় চাঁদাবাজি করছে, কোন পুলিশ কার কাছ থেকে টাকা নিচ্ছে? এগুলো নিউজ প্রকাশের পর করা, তার মানে কি দায় এড়াতে করা হয়েছে, যে এটা পুলিশ বাহিনীর যেই কি বলে দুর্নাম ঢাকার চেষ্টা করা, যে না আমরা পদক্ষেপ নিয়েছি। এরকম সারা বাংলাদেশে, বিশেষ করে এই যে পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম আশাবাদী মানুষ যে পুলিশ হয়তো এবারে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, কিন্তু আসলে তা না। পুলিশ যে আওয়ামী লীগের সময়ের পুলিশ আর এখনকার পুলিশের মধ্যে কোনো পার্থক্য নাই। পুলিশও আসলে কিছু সুবিধাবাদী বাদী মানুষের মতো তারাও দল চেঞ্জ করেছে।
তারা আগে আওয়ামী লীগের তাবেদারি করতো, এখন হয়তো অন্য কারোর তাবেদারি করছে। কিন্তু এইভাবে যদি দেশের একেবারে একটা এই বাহিনী, যাদের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, সেই বাহিনী যদি এভাবে নিজেরা বিভিন্ন অনিয়ম দুর্নীতিতে নিমজ্জিত হয়, তাহলে দেশের সাধারণ মানুষ গিয়ে দাঁড়াবে কোথায়? দেশের সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে কার কাছ থেকে? প্রত্যেকটা আপনি থানাতে গেলে প্রত্যেকটা পদক্ষেপে আপনাকে টাকা গুনতে হয়। কেন? পুলিশ তারা বাংলাদেশ সরকারের অধীনে কাজ করে, সরকার তাদেরকে বেতন দেয় এবং সেই বেতনটা আসে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে। এ সমস্ত যে সমস্ত পুলিশ এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আইন আরো কঠিন হওয়া উচিত। এই যে শুধু সাসপেন্ড বা ক্লোজ, এরপরে তদন্ত, এই তদন্ত তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, কিন্তু এই তদন্ত আর কোনোদিন শেষ হয় না। ভালো থাকবেন সবাই।